বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন আমাদের বন্ধন মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আপনারা হাজার হাজার লোক আমার অপেক্ষায় থাকেন সবসময় ভিডিও দেখার জন্য। তাই আমি সার্বক্ষণিক অসুস্থ থাকলেও, আমি শরীর ভালো না থাকলেও দেখানোর চেষ্টা করি। আজকে আমাদের 18 থেকে 24 বছর বা 25 বছর বয়সের যে মেয়েগুলা, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আজকে আমাদের ভিডিওতে শুরু হবে শুধু 18 থেকে 26 বছরের মেয়েদের ছবি দেখাবো। আজকে হলো আমাদের সপ্তম পর্ব। আজকে আমাদের সপ্তম পর্ব, কালকে ষষ্ঠ পর্ব গেছে, আজকে আমাদের সপ্তম পর্ব। আমরা বলছি বন্ধন মিডিয়া থেকে মাওলা ভাই বলছি। আপনারা মনোযোগের সাথে দেখুন এবং শুনুন। এই যে 57 বছর অভিজ্ঞতা, এই পর্যন্ত 29,300-র অধিক ছেলে মেয়ে বিবাহ দিয়েছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে যে মেয়েটা দেখবেন 2000 জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 6 নম্বর সেক্টরের বাড়ি উত্তরাতে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বাবা মা যেমন মেয়েও এমন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা গাজীপুরের স্থানীয় মেয়ে, I pass করেছেন। মেয়েটা 5 ফুট 4, 2000 জন্ম, যেমন দেখতে এমন সুন্দর। মেয়ের নামে বাড়ি গাড়ি ছবি আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 5 ফুট 6, ডেমরা বাড়ি, ডেমরাতে বাড়ি, ঢাকা উত্তরাতে তাদের প্লট রয়েছে। 2000 জন্ম মেয়েটা, গায়ের রং ফর্সা, দেখতে ভালো। যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা সুন্দর সুশ্রী, 99-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছে। কাওলা দক্ষিণখানে তাদের দোতলা বাড়ি রয়েছে। মেয়ের নামে ডুপ্লেক্স বাড়ি রয়েছে একা। মেয়ের ভাই বোন কেউ নেই, মেয়ে একা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুশ্রী ভদ্রনম্র অনেক মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট, শাহিনুর মেয়েটার নাম, 98-তে জন্ম মেয়েটা। মেয়েটা 3 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মহিলা কলেজ থেকে মেয়েটা লেখাপড়া করেছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা জন্ম তারিখ হলো 95-তে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র সুন্দর সুশ্রী মেয়ে, একটু স্বাস্থ্য ভালো, যদি ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, BBA computer engineering লেখাপড়া করেছেন, বনশ্রীতে বাড়ি, গ্রাম তাজপুরে। মেয়ে হাসি খুশি, মেয়েটা দেখতে শুনতে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা MBBA doctor, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 2002 জন্ম, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। মেয়েটা সোহরাওয়ার্দী মেডিকেল থেকে পাশ করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 98-তে জন্ম, মেয়েটা হলো 70 রোডের পিছনে তাদের বাড়ি। মেয়ের বাবার নাম মোহাম্মদ আলী, উনি বিজনেস করেন।
একটা মেয়ে একটা ছেলে, মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, মেয়ের নামে গাড়ি বাড়ি সবাই আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম স্থানীয় মেয়ে অনেক পাবেন। তারপরে মেয়েটা 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, মেয়েটা স্টুডেন্ট, লেখাপড়া করতেছে, বাসা হলে 10 নম্বর সেক্টরে, নোয়াখালীর মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরটা 2004-এ জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে 6তলা বাড়ি, এক বোন তিন বোন মাত্র, ভাই না, মেয়ের নামে দুটি বাড়ি রয়েছে, 2007-এ জন্ম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর লম্বা চূড়া মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 99-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, চাঁদপুরের মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 2000-এর জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 2004-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা অনার্সে রানিং আছে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপর একটা 11 রোডে বাড়ি, মেয়েটা 11 রোডে বাড়ি, 2000-এ জন্ম, মেয়েটা HSC pass করেছেন, মেয়েটা কুমিল্লার মেয়ে, 11 রোডে দুইটি ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে, যেমন সুন্দর এমন চেহারা। আর ওই গাজীপুরে তাদের বাড়ি রয়েছে। তারপরে মেয়েটা গাজীপুর ছায়াবি দিতে পারি, গাজীপুরে ছায়াবি দিতে পারি। মেয়েটা এক বোন এক ভাই, মেয়েটা australia যেতে ইচ্ছুক, australia মামা মামা নানা নানি সবাই australia তে সিটিজেন। এর জন্য একটা বোনের জন্য, একটা মেয়ের জন্য মেয়ের বাবা মা চাচ্ছে নানা নানির কাছে যাওয়ার জন্য। এর জন্য যদি australia র কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের নামে বাড়ি গাড়ি সবাই আছে এবং 1 কোটি মেয়েদের একটা মেয়ে, যেমন দেখতে এমন হাসি খুশি সুন্দর। মেয়েটা মাত্র অনার্সে ফার্স্ট ইয়ারে পড়েন, মেয়ের চুল দেখেন কত লম্বা মেয়ে, দেখার মতো মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়ের বাবা ব্যাংকের জিএম, মেয়ের বাবা ব্যাংকের জিএম। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, আসুন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 4 ইঞ্চি হাইট, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গাজীপুরের স্থানীয় মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা 2002 জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা মেট্রিক পাস করেছেন মাত্র, মেয়েটা ময়মনসিংহের মেয়ে। তারা চাচ্ছে যে একটা ভালো একটা ছেলে পেলে এই অল্প সময়ের মধ্যে বিয়ে দিয়ে ফেলবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে এরকম অনেক রকমের মেয়ে পাবেন, দেখার মতন মেয়ে, সুন্দরী মেয়ে, বিশ্ব সুন্দরী যাকে বলে, এরকম মেয়ে হাজার হাজার রয়েছে। তারপরে 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, অনার্সে রানিং করতেছে মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। তারপরে মেয়েটা হলো গাজীপুরের স্থানীয় মেয়ে, নোয়াখালী মেয়ে, গাজীপুরে বাড়ি আছে তাদের, উত্তরাতে বাড়ি আছে, 10 নম্বর সেক্টরে, 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, ফুলপরির মতো মেয়ে, ইন্ডিয়ান নায়িকার মতো মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা আরো সুন্দর মেয়ে, দেখার মতো মেয়ে, আর কি বলবো, মেয়েটা দেখতে ফার্মাসিতে পারে, মেয়েটা ফার্মাসিতে পারে, বসন্তরাতে 6তলা বাড়ি, 18 নম্বর জন্ম মেয়েটা, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন সুন্দর এমন চেহারা, এমন লম্বা চূড়া। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দরী সুন্দরী বিশ্ব সুন্দরী মেয়ে পাবেন। প্রত্যেক মেয়ের নামে বাড়ি আছে, গাড়ি আছে, ফ্ল্যাট আছে, সব আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরটা 96-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, মেয়েটা বাসা হলো উত্তরা 9 নম্বর সেক্টরের, দেশের বাড়ি ফেনী। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম অনেক হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 90-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, দেখতে সুন্দর ভালো, 90-তে জন্ম, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে 97-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি, ডেন্টাল ডাক্তার মেয়েটা, মেয়ের নামে চেম্বার আছে, সবকিছু আছে। যে চেম্বার আছে প্রত্যেকটা চেম্বারের মধ্যে প্রতিদিন মেয়েটা 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করেন প্রতিনিয়ত। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তারপরে 97-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, 12 নম্বর সেক্টরের বাড়ি, যেমন সিলিম এমন সুন্দর এমন তার চেহারা। আসুন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে 5 ফিট 4 ইঞ্চি হাইট, ওই ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা মাস্টার্স করেছেন, বাসা মতিঝিলে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা সেক্টর 11 নম্বরের বাড়ি, শিক্ষাগত যোগ্যতা হলো মেট্রিক পাস, মেয়েটা মডেল স্কুল থেকে পাস করেছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, সুন্দর সুশ্রী একটা মেয়ে। তারপরে মেয়েটা হলো 98-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন, বনশ্রীতে বাড়ি, মেয়েটা নিজের বাড়ি রয়েছে বনশ্রীতে। এই যে দেখেন কত সুন্দর মেয়ে। তারপরে মেয়েটা 6তলা বাড়ি, মেয়েটা 5 ফুট 5 ইঞ্চি হাইট, 2005-এ জন্ম মেয়েটা, মনিরা মেয়েটার নাম, গাজীপুরের স্থানীয় মেয়ে, বড় বাড়িতে, গাজীপুরে, ছায়াবিধিতে অনেক জায়গায় তাদের বাড়ি গাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সিসিতে পড়েন, 2000-এ জন্ম মেয়েটা, গুলশানে বাড়ি, গুলশানের শিল্পপতির মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা 98-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। অন্যান্য মিডিয়াতে যায় দেখেন একটা ছবি বেশি দুইটা দেখাইতে পারেন, আর আমরা প্রতিনিয়ত হাজার হাজার ছেলে মেয়েদের ছেলেদের দেখাচ্ছি। আমাদের এখানে লন্ডন কন, আমেরিকা কন, canada কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, australia কন, আপনি যে কোনো দেশে করবেন, আর ইউরোপ কান্ট্রি বলবেন, সব ইউরোপ কান্ট্রির ছেলে মেয়ে আমাদের কাছে ভরপুর রয়েছে। মেয়ে যদি বিয়ে করেন আপনি আমেরিকা যেতে পারবে, canada যেতে পারবে, australia যেতে পারবে, সুইডেন সুইজারল্যান্ড যেতে পারবে। আর যদি ছেলে যদি বিয়ে করতে চান, মেয়ের জন্য যদি বিদেশি মেয়ে চান, তাহলে বিভিন্ন দেশের ইউরোপ কান্ট্রির হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, এদের মাধ্যমে যাইতে পারবেন ইনশাল্লাহ। সদস্য হওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না, যতক্ষণ বিয়ে না হবে। বিয়ে হওয়ার পরে আপনি একটা আমাকে খুশি করে যা দিবেন তাই নিব, এই বলে আমার কিছু বলতেছেন। আমাদের অফিসের সবাই জানেন, উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মার্কসের প্লাজার উত্তর পাশে গল্লি, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7 সি, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের অফিসে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, হাজার হাজার ছেলে পাবেন। আসুন, এই বলে আমি আর কিছু বলতে চাই না, সময় অতি সংকীর্ণ, তাই আর কিছু বলতে চাই না। আপনারা আমাদের চ্যানেল যারা দেখেন সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন সবসময় প্রতিনিয়ত ইনশাল্লাহ। আশা করি আপনারা ভালোভাবে দেখতেছেন, দেখবেন ইনশাল্লাহ। এবং আমাদের এখান থেকে কেউ খালি হাতে ফিরে যাচ্ছেন না, যেভাবে আসেন আপনারা কাজ করে যেতে পারবেন ইনশাল্লাহ। আমরা সরকারি দুইটা লাইসেন্স নিয়ে ব্যবসা করি, একটা হলো বন্ধন মিডিয়া, একটা হলো বন্ধন ম্যারেজ মিডিয়া, দুইটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আসুন এই বলে আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।